চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো। প্রাথমিকে 96, রেলওয়ে 82, কোটায় কাইড়া নিল দেখো মেধাবীদের হাসি। প্রাথমিকে 96, রেলওয়ে 82, কোটায় কাইড়া নিল দেখো মেধাবীদের হাসি। সরকারকে বলি শুনুন, আমাদের দুঃখ বুঝুন, সরকারকে বলি শুনুন, আমাদের দুঃখ বুঝুন, নইলে ছাত্র সমাজ পড়বে ঝাঁপাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো। 2.5% কোটাধারীর কথা শুনা, 18-র পরিপত্র দিল বাতিল কইরা। 2.5% কোটাধারীর কথা শুনা, 18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই no tension no চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। Thank you, thank you.